কেনা দামের চেয়েও কম দামে এই শাড়িগুলো যারা নিতে পারেননি, মিস করেছেন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম সুস্বাগতম জানাচ্ছি। ধরে নিয়ে যান সবগুলো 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 আপনাদের জন্য। চেনা যাচ্ছে কি শাড়ি আমার হাতে? এই যে এই শাড়ি, জাস্ট দুই দিন আগেই এটার ভিডিও আপলোড করেছিলাম, ডিজাইনটা ভিন্ন ছিল, ভিডিও আপলোড করা জাস্ট এইভাবেই শেষ হয়ে গেছে সবগুলো শাড়ি। তো এই হচ্ছে নতুন আরেকটা ডিজাইন। আমি তো বলবো এটা বুঝি আরো বেশি বেশি সুন্দর, কারণ কি জানেন, এটার ভেতরে দেখেন না, ভেতরেও মিনাকারি করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেই, দেখা দেখেন কালার দেখেন খালি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন্য দশ বিশ পঞ্চাশ একশো জায়গার সাথে কম্পেয়ার করলে আপনার মনে হবে কেনা দামের চেয়ে আপনি কমেই নিচ্ছেন। আসলে সাদাটা দেখেছেন, সাদা ম্যাজেন্টা, আর ওই দিন আমি এই কন্ট্রাস্টটা পরেছিলাম। একটার চাইতে একটা, একটার চাইতে একটা সেরা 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 হিট সব কন্ট্রাস্ট, এক পলকে এক ঝলকে সবগুলো কন্ট্রাস্ট আমি দেখিয়ে দিলাম। যার যেটা ভাল লাগে সে সেটা ইনবক্স করে ফেলবেন। ভীষণ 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 সুন্দর তসর কাতান, একেবারে কেনা দামের চেয়েও কম দাম মনে হবে আপনার, এইরকমই দামে আপনারা পাবেন। একদম শাড়িটা পরবেন আর ভাজে ভাজে ভালোবাসার মতো সেট হয়ে থাকবে। আমি একটু দূরে যাই, দূরে গেলে দেখে নেন, এই হচ্ছে শাড়িটা, একদম পুতুল পুতুল লুক। পুরো নিজেকে পুতুলের মতো করে সাজাতে চান যদি শাড়ি দিয়ে, এই যে যেভাবে সেট করবেন সেইভাবে একদম সেট হয়ে থাকবে। অল ওভার শাড়িতে একদম পেটানো নিখুঁত ভাবে পেটানো জরির কাজ এবং সেই সাথে মিনাকারি কাজ করা থাকছে। প্রথম কালারটা আমি প্রথমটা একটু ডিটেইলি দেখাবো, পরের গুলো ধামাধাম শুধু কালার ধরবো আর আপনারা খালি ইনবক্সে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। শতভাগ নিশ্চিত না হয় কেউ যেন অর্ডার কনফার্ম না করি। এই যে যারা স্টক আউট শুনেছেন, এইগুলো ন্যূনতম দামও যদি হয়, ন্যূনতম দামও কিন্তু চার হাজার প্লাস আছে, আপনারা সবাই জানেন। আপনাদের ভালোবাসার classy mart একদম হোলসেল প্রাইসে দিচ্ছে। আঁচলের কাজটা দেখেছেন? classy mart এ কিন্তু হোলসেল মেলা চলছে জানেন তো। একদম পুরোটাতে এই যে পেটানো কাজ করা, ভেতরের পোর্শন যদি আমি দেখিয়ে দেই, কোনোভাবে আপু এই যে জরিটা আছে না, কোনোভাবে বডিতে কুটকুট কুটকুট করার ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট পসিবিলিটিও নাই। এতটাই মানে এতটাই ওয়েল ফিনিশড হচ্ছে শাড়ি। শাড়িটা শুধু গায়ে ধরবেন, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, একদম সুন্দর করে সেট হয়ে যাবে। কন্ট্রাস্টটা তো দেখার মতো, চোখে লেগে থাকার মতো। এবং পাড়ের যেই সাইজটা, যেই সাইজটা দাঁড়ান যদি পিন আপ করে পরতে চান, এই যে একদম পিন আপ করে পরার জন্য একশোতে একশোতে একশো পার্সেন্ট পারফেক্ট হচ্ছে সাইজটা। দেখে নেন কাজের ফিনিশিং দুর্দান্ত সুন্দর, কোনো ফলস ওয়ার্ক ওয়ার্ক কিচ্ছু করা লাগবে না, জাস্ট নিয়ে পরে ফেলবেন। ভেতরের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দুর্দান্ত মানে দুর্দান্ত দুর্দান্ত সুন্দর। কুচি তো কুচি নয় যেন আস্ত ভালোবাসা। এই যে ধরেন কুচিটা খালি করবেন, একদম শলার মতো সুইয়ের মতো সোজা হয়ে থাকবে। উপর থেকে নিচ পর্যন্ত কুচি লুকটা দেখেছেন? শাড়ির বহর দেখা একটু দূরে যাই যেন শাড়ির বহর সম্পর্কে আপনারা ধারণা পান। মাশাআল্লাহ, বহর দেখেছেন, একদম লম্বু, পুরো চোখ বন্ধ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো এটা যারা নিবেন ধরেন দাম শুনলেই কলিজা ঠান্ডা, মাশাআল্লাহ। ব্লাউজটা দেখেছেন, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়া। ওকে, সো তসর কাতান যারা আগে আগে স্টক আউট শুনেছেন, এখনকার এই ভিডিও থেকে একটা না পেলে আরেকটা নিবেন আপু, একটা না হলে একটা, এক কালার না হলে আরেক কালার নিবেন, কারণ প্রতিটা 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 কালারই মাশাআল্লাহ সুন্দর। এই ধরেন না, wow wow wow, super super exclusive contrast দেখেছেন, ভীষণ সুন্দর এই লেমন টোনটা। হ্যাঁ, লেমনটা একদমই অন্যরকম, লেমনের সাথে ম্যাজেন্টার কন্ট্রাস্ট বললাম তো যে একদম ফুটে থাকবে, যেখানেই যাবেন প্রশংসায় ভাসবেন। প্রথমটার কুচি দেখিয়েছি, এটা শুধুমাত্র শাড়ির কম্বিনেশনটা কন্ট্রাস্টটা দেখিয়ে দিচ্ছি, আর ব্লাউজটা ধরে দিচ্ছি, যে যে যেটা ভালো লাগে সে সেটা ইনবক্স করে দেন। এই হচ্ছে ডান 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 ডান। ভাই এই শাড়ি মিস করলে একেবারে ভয়াবহ মিস। হ্যাঁ, আর যারা বললাম তো আগে যারা স্টক আউট শুনেছেন, যেটা ইচ্ছে সেটা নেন। এই সাদা আমি রেখেছি একটা, এই হচ্ছে সাদার সাথে ম্যাজেন্টা, একদম পাক্কা খানদানি, পুরা খানদানি লুক দেখেছেন। সাদার সাথে ম্যাজেন্টা দূর থেকেও যদি দেখাই, দূর থেকেও যেমন সুন্দর, কাছ থেকে তো সুন্দর নিশ্চিতভাবে, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না, দূর থেকেও দারুণ রকম সুন্দর, একদম কলিজা ঠান্ডা হওয়া সুন্দর। হ্যাঁ, তো এটা যাদের ভালো লাগছে এই যে ধরেন স্ক্রিনশটটা নিয়ে নেন। ডান। আচ্ছা, ব্লাউজ প্রতিটার সাথেই কিন্তু এত বড় কাপড় দেখছেন, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজ আকারেই আপনারা পাচ্ছেন। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে সে সেটা ইনবক্স করবেন। ওকে, তারপরের কন্ট্রাস্টে চলে যাচ্ছি। তারপরে তারপরেরটা হচ্ছে এই হচ্ছে হলুদটা, হলুদের সাথে লাল, মাশাআল্লাহ। গায়ে হলুদের মেইন ব্রাইড যদি মনে করেন এই কালারটা আপনার জন্য একদম পারফেক্ট। এবং শাড়ির লুকটা যখন বউ পরবেন তখন তো যেই দামে কিনবেন যে কেউ ভাববে এর চেয়ে চার গুণ বেশি দাম দিয়ে আপনি শাড়িটি কিনেছেন, এতটাই সুন্দর লুক এই শাড়িগুলোতে আপনি পাবেন। এই হচ্ছে এটার লুকটা। সো এটা যার ভালো লাগছে take a screenshot. Blouse piece দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা খুবই সুন্দর, একদম মিষ্টি মিষ্টি যে লালটা হচ্ছে না, খানিকটা মিষ্টি পিঙ্ক ঘেঁষা যে রেডটা হয় না, সেই রেড কালারের চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি যেটা পরে আছি, আমারটা যারা নিবেন আসেন আস্তে করে একটা চিমটি দিয়ে রাখি আপনাদেরকে। এই হচ্ছে একেবারে একশোতে একশো পার্সেন্ট আমারটা। পুরোটাতে কিন্তু পেটানো জরির কাজ করে এবং মিনাকারি করা, এবং পাড়ের ডিজাইনটাও এত বেশি রকমের সুন্দর। সো স্ক্রিনশট ডান। আঁচলের কাজ তো শুরুতেই দেখিয়েছিলাম, একদম নিখুঁত পেটানো কাজ, এবং প্রতিটার সাথেই আপনারা এক্সট্রা করে ব্লাউজ পিস পাচ্ছেন। এত বড় কাপড় শুধুমাত্র আপনার ব্লাউজের জন্যই দেয়া থাকছে। তারপরে আসেন মাথা নষ্ট সব কন্ট্রাস্টের মাঝে, যেই কন্ট্রাস্টটা আপনারা আগের লাইভও স্টক আউট শুনেছেন এবং যেটা আমি জানি না এটার জন্য আপনারা এত পাগল ছিলেন। এই যে এইটা হয়তো একদম ডিফারেন্ট যারা নিতে চান, হয় না যে গতানুগতিকের বাইরে কিছু চাচ্ছেন, তারা হচ্ছে চোখ বন্ধ করে গো ফর this one. মিষ্টি কালারের সাথে কি সুন্দর করে সি গ্রিন অ্যান্ড মিষ্টি কন্ট্রাস্ট দেখেন না, এটা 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 কি, এটা কি, এটা একদম পুরা মাথা নষ্ট। সো নেন, যার যেটা ভাল লাগে, বললাম তো যে যে কোনো যে দশ বিশ পঞ্চাশ একশো জায়গায় যদি কম্পেয়ার করেন, আপনার মনে হবে classy mart বুঝি যে এই দামে কিনেছে তার চেয়ে কম দামেই দিচ্ছে। এই রকমই দামটা শুধু কম না, ভয়াবহ লেভেলের কম। আর যেহেতু অনেক বেশি কম দামে দিচ্ছি, আপনারা সঙ্গত কারণে ভিডিওতে দামটা বলা যাচ্ছে না। এই হচ্ছে ব্লাউজ পিস। তবে এইটুকু গ্যারান্টি তো থাকছেই যে ইনবক্স করলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আগের দামটাই থাকছে। যারা যারা আগের দাম জানেন তো জানেন, কোনো কথা নাই। যারা জানেন না খালি প্রাইস লিখেন অথবা একটু ইনবক্সে নক দেন, সাথে সাথে আপনাকে প্রাইস জানিয়ে দেওয়া হবে। শাড়িটা যেভাবে সেট করবেন একদম সেভাবেই সেট। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেহেতু ফেব্রিকটা তসর ফেব্রিকের মধ্যে আছে, একদমই সফট তসর সিল্কের মাঝে, সেহেতু আপনি এই তসর কাতানগুলো শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময়, হয় না যে উইন্টারে সবই পরা যায়, কিন্তু কদিন পরে তো সামার চলে আসবে, সামার আসলে সবকিছু কিন্তু পরে আরাম পাবো না আমরা। কিন্তু এই যে শাড়িগুলো, এগুলো হচ্ছে একদম শীত গ্রীষ্ম বর্ষা সব সময় সব সময় চোখটা বন্ধ করে আরামসে পরবেন, মজা মেরে পরবেন। ওকে, আর কথা বাড়াবো না। পুরো ভিডিও জুড়ে যে আমার যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, মানে পরেও যারা দেখছেন, আপলোড করার সাথে সাথেও যারা দেখছেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।